কিরে, তোরা মারলাম পিছনে আর তোর রক্ত বাড়াইতেছে সামন দিয়া, তুই কি আমার সাথে নাটক করতেছস? আবার আবার মিথ্যা কথা বলে শালা সওয়াল। ওই বান্দরের মতো চেহারা রাজুকে তোমার ভুলে যেতে হবে।
রাজুকে ভুলে যাব?
হ্যাঁ, তোমাকে চিরদিনের জন্য ওকে ভুলে যেতে হবে।
না, রাজু আমার প্রেম, রাজু আমার জীবন, রাজু আমার মনের শান্তি, চোখের আলো।
তোর চোখের মধ্যে গুঁতা দিয়ে আমি তোর চোখকে কানা বানাই ফেলবো, যেন ওই কানা চোখ দিয়ে রাজুরে আর তুই কখনো দেখতে না পারস।
তাহলে আমি রাজুকে আমার হৃদয় চোখ দিয়ে দেখব।
এই বেশি কথা বলস কে? তোর হৃদয় থেকে আমি রাজুর নাম মুছে দিয়ে ওই হৃদয়ের মধ্যে আমি ককটেল ফুটাবো, ককটেল। তোর হৃদয়ের চোখকে আমি ক্ষত বিক্ষত করে ফেলবো।
না, আমার দেহটাকে তুমি ক্ষত বিক্ষত করে দিতে পারো, কিন্তু এই হৃদয়ের ছোঁয়া তুমি কোনোদিন পাবে না, কোনোদিন না।
দেখো ময়ূরী, ভালোবাসার জ্বালা ভীষণ জ্বালা। তুমি তোমার পুরনো সব স্মৃতি ভুইলা তুমি আমারে আপন কইরা নাও। বলো, তুমি আমারে ভালোবাসবা?
পাগল প্রেমিক, তুমি হয়তো জানো না, ভালোবাসা কোনোদিন জোর করে আদায় করা যায় না।
ময়ূরী, সত্যি তুই আমারে ভালোবাসবি না?
না, জোর করে যে ভালোবাসা আদায় করতে চায় তাকে ভালোবাসা যায় না, ঘৃণা করা যায়। আমি তোমাকে ঘৃণা করি।
এটা ভালোবাসার গোষ্ঠী কিলে লাঠিটা করে। কারে ভালোবাসবি? রাজুরে ভালোবাসবি? বল, আমায় ভালোবাসবি কিনা বল।
প্লিজ একটা সাবস্ক্রাইব আর একটা লাইক দেন না ভাই।
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
কিরে, তোরা মারলাম পিছনে আর তোর রক্ত বাড়াইতেছে সামন দিয়া, তুই কি আমার সাথে নাটক করতেছস? আবার আবার মিথ্যা কথা বলে শালা সওয়াল। ময়ূরী, তোরে আমি শেষবারের মতো বলতেছি, তুই আমারে ভালোবাসবি কিনা বল। তোর ভালোবাসার গোষ্ঠী।
খতম, বাই বাই, টাটা।
দেখো ময়ূরী, তোমারে আমি কষ্ট দিতে চাই না, তোমারে কষ্ট দিয়ে আমি অনেক ব্যথা পেতেছি। তুমি রাজুরে ভুইলা গিয়ে তুমি আমার আপন করে নাও।
রাজু।
এই আবার রাজু রাজু করতেছে। রাজুর গোষ্ঠী কিলাই এ বডিটা কইরে এরে একবারে খাজে খতম করে ফেলবো।